এক সাপটা বৃষ্টি হয়ে গেছে, একদম কাদা ধুয়ে মুছে সাফ করে নিয়ে গেছে। ভোর থেকে হচ্ছে, কিন্তু এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে দেখুন। আর আমার বরেই তো কাস্তে হাতে করে নিয়ে কী চললো, কী করতে আমি বুঝতে পারছি না। এখন তবে কিন্তু 8:30টার মতো বাজে। এই যে আপনারা দেখুন আকাশের অবস্থা দেখেছেন। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আকাশ কিন্তু একদমই ভালো নেই, আকাশের অবস্থা দেখুন সমানেই এক কোনো সময় ঝরঝর করে পড়ে যাচ্ছে আর কোনো সময় টিপ টিপ করে পড়ছে, মানে বোঝা খুব মুশকিল। আর এই যে আমার বরকে দেখবেন, ওই যে কাস্তে হাতে করে নিয়ে গেল, কোথায় গেছে দাঁড়ান আপনাদের আমি দেখাচ্ছি কি অবস্থা। দেখুন সব ভর্তি হয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা দেখুন। ওই যে ওই ডাঙায় একটা পেঁপে গাছ দেখতে পেয়েছে, ওটাকেই তুলে আনবে বলে গেছে। এখন বর্ষাকালে যেটা পাবেন সেটা বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে আমাদের স্টুডেন্টদের পিকনিক হচ্ছে আজকে।
একটা একটা দে সব।
আমাকে বলেছিল যে আজকে মশলা মুড়ি টিফিন হবে কিন্তু ম্যাডাম, তা আমি সেই হিসাবে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, আলুটা সিদ্ধ করে নিয়েছি। এই যে ওরা নিজেরাই করছে, তবে খাওয়া কিন্তু আমরা সবাই। একে বরের রান্নার ঝামেলা, আবার এদের একটা পিকনিকের ঝামেলা। এটা একটা ছোট্টখাটো পিকনিক, আবার যদি টিফিনের ব্যবস্থা করি তাহলে আমি একবার পাগল হয়ে যাব। তবে কিন্তু পড়া বন্ধ করে নয়, এদের পড়া কিন্তু শেষ করে তারপরে হচ্ছে। আবার সবাই করেনি, একজন চলেই গেছে, সকালের ব্যাচের একজন চলে গেছে। আর কোনো স্টুডেন্টদের আমি বলিনি, একদম শুনবে না। বলা হয়ে গেছে এর পরের বারে কিন্তু লুচি আর আলুর দম পিকনিক করতে হবে, তবে কিন্তু পড়ার শেষে, পড়ার মাঝখানে পড়ার শুরুতেও নয়। তবে আমার বরকে খাইয়ে পাঠিয়ে দেবো তারপর তো। কিন্তু আজকে কিন্তু বৃহস্পতিবার বরের ছুটি, ও এতে অংশগ্রহণ করছে।
বাড়িটা ওরা
কেন?
কেটে দে।
বন্ধ করি কেন তখন আমি?
ব্যাস ব্যাস, আর একটুখানি দাও, আর একটুখানি।
ব্যাস।
আমাদের পিকনিক হচ্ছে, স্টুডেন্ট পিকনিক।
বেশি
পিকনিক না, টিফিন।
স্টুডেন্ট চলে।
বাকি স্টুডেন্টরা বাদ হয়ে গেল কেন?
এরা বিজয় মাথা খারাপ করে দিচ্ছিল, সব 10 টাকা করে চাঁদা দিয়েছে।
হুম। কে?
চলুন, এইসব করতে করতে না রান্না অনেকটা বাকি রয়ে গেছে। যদিও বরের ছুটি, কিন্তু মেয়ে বেরোবে বৃহস্পতিবার। মেয়ে এই মশলা মুড়ি একটু টিফিন নিয়ে যাবে আর এই ভাত তরকারি খেয়ে যাবে। আজকে সেরকম কিছু করছি না, আমড়ার চাটনি আর এই বাটা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল আর একটুখানি গঙ্গার মাছ ভেজে নেব। গঙ্গার মাছ, সব রকম গঙ্গার মাছ আমরা যদিও খাই না, তবে কিন্তু এই মাছটা বেশ খুব সুন্দর খেতে, জানেন তো। একটু ইলিশ মাছ ইলিশ মাছ মতো, মানে বাচ্চা ইলিশ মাছ হলে যেটা হয় সেইটা। চলুন এগুলো গুছিয়ে বাইরে রেখে দিয়ে আসি, তারপরে এসে মাছটা কড়াই দেবো। আসলে ছোটো জায়গা তো, খুব অসুবিধা হয় কাজের। একটা একটা করে একটা একটা বাইরে রেখে দিলেই তবে সুবিধা হয়।
আস্তে আস্তে আস্তে, একটু উঁচুর দিকে দেখো, জল জমে গেছে, দেখে সাবধান।
আসলে রাস্তাটা এত স্লিপ হয়েছে, খুব ভয় পায় যাতায়াত করতে, জানেন তো। কাদা স্যাতলা, খুব অসুবিধে, কাউকে পাঠাতেও ভয় পায়। মেয়েদের তো আমি হাত ধরে ধরে রাস্তা পার করে দিই, কিন্তু রাস্তাটা করারও উপায় নেই আর কেউ করবেও না, এরকম একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, মাছটা তেলটা তো হয়েই গেছে, মাছটা কড়াই দিয়েও দিয়েছি। মাছগুলো কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর। আপনারা যদি কখনও কেনেন দেখবেন একদিন। আমিও আগে খেতাম না, কিছু লোকের থেকে কিছু শিখতে হয়, সব কিছু আমাদের মতে তো হয় না। যাই হোক, এই তো ভাজা হয়ে গেছে। তবে কিন্তু মাছ কিন্তু ঠান্ডা হলে ভালো লাগবে না, বেশ গরম গরম ভাতে গরম গরম মাছ ভাজা হলেই ভাতটা খাওয়া হয়ে যায়। হ্যাঁ, আর কিছু হোক আর নাই হোক, তবে যেদিন যেরকম কাজ থাকে তো এই এক পিস করে মাছ ভাজা আর আমড়া কিনে এনেছে, আমড়ার চাটনি আর এই মাছের ঝোল তো হয়েই গেছে। কিন্তু একটু টিফিনের তরকারি একটু করে রাখছি, সবাই তো আর মশলা মুড়ি খাবে না। দেখা যাক, ঘরে এখন তো আর বিনস প্রচুর দাম, সবজিতে তো হাতি দেওয়া যাচ্ছে না, আপনারা তো সবাই জানেন। তা এখন বিনসের পরিবর্তে প্রক্সি দিচ্ছে বরবটি, আর গাজর আছে, ও ক্যাপসিকামও নেই, আর একটু আলু। একটা টিফিনের তরকারি করে রাখলে আমাদের আর কোনো চিন্তাই থাকে না। ফ্রিজে একটু অল্প করে আটা মাখা থাকে, একটু কেউ কেউ যদি রুটি খাওয়ার মন চায় তাকে আবার দুটো রুটিও করে দিই, কেউ যদি পরোটা খেতে চায় আবার একটু পরোটাও করে দিই। আর আমি তো সর্বদাই মুড়ি খেতে প্রস্তুত। মুড়ি যে আমার এত ভালো লাগে, মুড়ি লঙ্কা পেঁয়াজ আর একটু তরকারি হলে না আর এই যে এই আগের ক্যাপসিকাম ছিল বলে তাই, এখন হলে হয়তো আর কিনতেই পারতাম না, প্রচুর দাম হয়ে গেছে। আর আমাদের প্রতিদিনই সবজির তরকারি, আপনারা তো জানেন, সবজির তরকারি না হলে আমার ছোটো মেয়ে আবার খাবে না। সবজি মানে ভালো মতন সবজি, আলু কম সবজি বেশি, এই তো দেখতেই তো পাচ্ছেন। বড় মেয়ে সবজি খুব একটা যে পছন্দ করে তা না, কিন্তু ছোটো মেয়ের কিন্তু চাই চাই। সে সবজি না হলে একদিন দুদিন সবজি করে যদি একদিন আলু করি বা সোয়াবিন করি, ব্যাস তার মুখটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকে যেমন বৃহস্পতিবার তেমন কাজেরও অনেক চাপ। বৃহস্পতিবার হলে কাচা কুচি পরিষ্কার ঝরিষ্কার অনেক কিছুই কাজ, যদিও পড়তে আসে। এই মাছটা তুলে নিয়ে আবার একটু সবজিটা বসিয়ে দেবো। মাছটা একটু কড়া কড়া না ভাজলে তো শুধু খাওয়ার ব্যাপার তো হয়ে ওঠে না। মেয়ের ভাতটা হয়ে গেছে। সকালে রোজ ভাত রান্না করতেই হবে, নয় মেয়ে নয় বর নয় দুজনেই যাবে, ছুটি আমার নেই কিন্তু। সকালে একবার হবে, কিন্তু আবার বিকালেও একবার হবে। এই সবজির তরকারিটা আমি বেশিক্ষণ ভাজি না। হ্যাঁ, আর সেদিনকে যে মলে গেছিলাম তার জামা কাপড়গুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই।
বন্ধুরা, সেদিনকে মল থেকে জামা কাপড়গুলো এনেছিলাম, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। অল্পই এনেছিলাম, তবে একটু শেয়ার করে নিই। দেখুন ভালো লাগছে না? আর কি সুন্দর লাগছে। পরে ভাঁজ করছি, এগুলো থাক। এটা দেখুন, এগুলো কিন্তু পুজোতেও পরা যাবে। আর এইটা তো যে কোনো জামার উপরে পরা যাবে। স্লিভলেস হলেও তার সঙ্গে অনেকে স্লিভলেস পরতে চায় না, তার উপরে যদি এইটা পরে নেয় শেষ। অনেক কালারই ছিল, আমরা এইটা নিয়েছি। তবে প্যান্টটা কিন্তু আমার খুব পছন্দ। দেখা যাচ্ছে তো, তবে একটু নিচের দিকে তখন দেখাবো, যখন এ করবো তখন। এই যে পরোটা এরকম, এইটাও কিন্তু খুব সুন্দর কালার। এটা বাড়িতে পরার জন্য এমনি কালারটা খুব সুন্দর দেখে নিয়েছি।
যাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর কটা টুকিটাকি কিনেছি,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই থাকবেন।
এই যে ক্লিপটা খুব সুন্দর না,
আজকের মতো টাটা, বাই বাই।
দেখুন কি দারুণ ডিজাইনটা, কালারটাও খুব সুন্দর। আর এই যে নতুনগুলো সব কেমন হয়ে গেছে, কত রেখে দিয়েছি, ঠিক আছে।